আগামী জাতীয় নির্বাচনে ভোটকেন্দ্র দখল সহ যে কোনো অপতৎপরতায় দাঁত ভাঙা জবাবের হুঁশিয়ারি দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM NasirUddin. আগের মতো ভোটকেন্দ্র দখল, ব্যালট বাক্স ছিনতাই বা অস্ত্রবাজি করে নির্বাচনে জয়ের আর কোনো সুযোগ নেই বলেও জানান তিনি। সকালে Rajshahi তে ইসি কর্মকর্তাদের সঙ্গে এক সভায় এসব কথা বলেন তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শনিবার সকালে Rajshahi অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় অংশ নেন প্রধান নির্বাচন কমিশনার AMM NasirUddin. সভায় যোগদানের আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন CEC. ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে উল্লেখ করে AMM NasirUddin বলেন, PR পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর বিতর্কে জড়াবে না কমিশন।
এইরকম কোনো আইন হয়, পিআর পদ্ধতিতে হয়, ওই জন্য যে কোনো আইন হয়, শাসনতন্ত্র যদি পরিবর্তন হয়, সেটা একটা ভিন্ন প্রসঙ্গ। এটা এখনও রাজনৈতিক আলোচনার পর্যায়ে আছে, তর্ক বিতর্কের পর্যায়ে আছে, এটা রাজনীতিবিদদের ব্যাপার। যদি আইন চেঞ্জ পরিবর্তন হয়, শাসনতন্ত্র পরিবর্তন হয়, এই ধরনের কোনো আইন আসে, তো সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু এটা আমরা ওই রাজনৈতিক কোনো বিতর্কের মধ্যে আমরা যেতে চাই না।
জাতীয় নির্বাচন সুষ্ঠু করতে কমিশন কঠোর অবস্থানে রয়েছে জানান CEC. আগের মতো কেন্দ্র ও ব্যালট বাক্স দখল বা অস্ত্রবাজি করে জয়ের স্বপ্ন দেখে লাভ নেই বলেন তিনি। দখলের চেষ্টা হলে কেন্দ্রের ফলাফল বাতিল হবে, সাফ জানান CEC.
কেন্দ্র দখলের ইতিহাস বলে যান, ভোটের বাক্স দখলের নিয়ত যদি থাকে আপনারা দয়া করে সরে আসুন এই নিয়ত থেকে। আমরা অত্যন্ত কঠোর অবস্থানে থাকবো এবার ইনশাল্লাহ। দাঁত ভাঙা জবাব দিতে হবে, ক্যান্সেল করে দেবো পুরা। যদি এরকম যদি অনিয়ম দেখি যে একটা পুরা কেন্দ্রে পুরো একটা কনস্টিটিউয়েন্সিতে গোলমাল হয়েছে।
গুজব ও অপপ্রচার রোধে সামাজিক মাধ্যমের তথ্য নিশ্চিত না হয়ে শেয়ার না করার আহ্বান জানান প্রধান নির্বাচন commissioner. Ahsan Habib Apu, Independent News, Rajshahi.